উলামাদিকে জিজ্ঞেস করুন, পাঁশকুড়া মাদ্রাসা কাছে আছে, গিয়ে জিজ্ঞেস করবেন, আমার লেগে বলবেন মূর্খ ইয়াসিন বলে গেছে। কি কেউ যদি নফল রোজা তাকিদ দেয় এটা বেদাত। কেউ যদি চাপ দেয় মহররমের রোজা রাখতেই হবে, এটা বেদাত। আমি বলে যাচ্ছি, মৌলভী শওকতের বেটা বলে যাচ্ছি বুক ফুলিয়ে। আজকে ইয়াউমা আশুরার বায়ান অনেকক্ষণ থেকে করছে, মগরিবের পর থেকে। আমি কিন্তু করব না। আমাকে দাওয়াত দিয়েছেন, যদি বলেন মুহররমের ঘটনায় ঘটনা বলেন, কারবালার ইতিহাস বলেন, যতগুলো মৌলবি বলছে ভণ্ডগুলো একটাও সত্য বলেনি। আমি চ্যালেঞ্জ দিলাম, তাকে বানিয়ে বলতে হবে। একটা ইতিহাস শুনিয়ে দেবো আমি খালি, বাস শেষ। বাকি কারবালার ঘটনা যতগুলো মৌলবি বলছে তাকে কোনো বানাওয়াট লেখা কিতাব থেকে বলতে হচ্ছে। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার, বিদায় নেওয়ার তিপ্পান্ন বছর পরে কারবালার ঘটনা। কত বললাম? তিপ্পান্ন বছর পরে। আর বিষাদ সিন্ধু লেখা হয়েছে সাড়ে আটশো বছর পরে নবীজি চলে যাওয়ার, যেদিনে কারবালার ঘটনা ঘটেছে, বিষাদ সিন্ধু কারবালার ঘটনা লেখা হয়েছে আটশো বছর পরে। একটা ঘটনা যদি আটশো বছর পরে লেখা হয়, তার সত্যতা থাকবে না মিথ্যা থাকবে? কথা বলে সে মানুষগুলো থাকবে? আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, তোর নানার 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 নানা কি ছিল, আপনি বলতে পারবেন? তোমার বাপ বলতে পারবে না, তোমার দাদি বলতে পারবে না। কতটা নিয়ে গেলাম? তোমার নানা, তার নানা, তার নানা, তার নানা যদি নিয়ে যায় আপনি বলতে পারবেন না। আর এটা সাড়ে আটশো বৎসর। আর আমাদের দেশের কিছু ভণ্ড আর বাংলাদেশের কিছু ভণ্ড মাল বায়ান করছে। হযরতে হুসেন কারবালার প্রান্তরে নামাজের নিয়ত বেঁধেছেন, তুই ছিলি না, তোর বাপ ছিল বল। আমি যদি বলি দলিলটা দাও, হাদিসেও নাই, কোরআনেও নাই, কোথায় আছে? গাঁজাখুরি গল্পতে আছে। ওই জন্যে ইয়াউমা আশুরা, এই মুহররম মাস আল্লাহর কাছে বড় মোবারক মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিনে বহু ইসলামের কাজ এবং ঘটনা দুর্ঘটনা ঘটেছে পৃথিবীতে। বিল ইত্তেফাক একটা দুর্ঘটনা, হযরতে হোসেন শহীদ হয়েছেন দশই মুহররম না নয়ই মুহররম, আমি জানি, যারা বলছে তারা জানে।
বড় কষ্টের বিষয়, আমি আপনাকে দেখিয়ে দেব। আমার বর্ধমানের কথা বলছি, মেদিনীপুরের কথা বলছি। আমি কালকে বাড়িতে ছিলাম, অনেক মসজিদে এলান হয়েছে। কি ইমাম সাহেবকে অর্ডার দিয়েছে মসজিদ কমিটি এলান করেন। কি এলান করবে? মাইক চালু করে গ্রামের বলছে, মায়েরা বোনেরা আজকে ভোরের বেলায় ভাত খাবেন, রোজা রাখবেন। রোজার বড় ফজিলত, একটা রোজা রাখলেন সারা বছর রোজা রাখার নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। মাতালু মনে মনে ভাবলো, তাহলে সালা একটা রেখি, সারা বছরের নেকি আর রমজানে রাখতে হবে না। কষ্টের বিষয় শুনেলেন, উলামাদিকে জিজ্ঞেস করুন, পাঁশকুড়া মাদ্রাসা কাছে আছে, গিয়ে জিজ্ঞেস করবেন, আমার লেগে বলবেন মূর্খ ইয়াসিন বলে গেছে। কি কেউ যদি নফল রোজা তাকিদ দেয় এটা বেদাত, কেউ যদি চাপ দেয় মহররমের রোজা রাখতেই হবে, এটা বেদাত। আমি বলে যাচ্ছি, মৌলভী শওকতের বেটা বলে যাচ্ছি বুক ফুলিয়ে। আপনি রাখলে নেকি আছে, কেউ যদি রাখতে না পারে গুনাহ আছে? কথা বলে গুনাহ আছে। তাহলে আপনি যদি চাপ দেন তাহলে তো মনে হচ্ছে যে না রাখলে গুনাহ হয়ে যাবে। যারা রাখতে পারেনি গুনাহগার। কোন মৌলভী যদি বলতে পারে যে কেউ রোজা রাখেনি বলে গুনাহগার, সেই মৌলভীকে বলবো রেডি হও, তোমার জুবানটা কবরে ছিঁড়বে ফেরেশতা। সমাজকে অন্যায় কথা বলার কারণে। এটাই তো হচ্ছে সমাজের প্রবলেম, এটাই তো হচ্ছে কষ্ট যে মুসলমান এটাই বুঝে না, মুসলমান এটাই জানে না ইসলামটাকে কিভাবে নিতে হবে। আপনি দেখুন, আমি হাওড়া হয়ে এলাম, রানীহাটির পরে ওয়ান ওয়ে করে দিয়েছে রোডটা, একদিকে রোড ব্লক। কেন? হযরতরা আহবে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতে করতে, কার মহব্বতে? হযরতে হোসেনের মহব্বতে। এত মহব্বত, এত ভালোবাসা। আজকে কি বার? এ কথা বলে না কেন এরা? শুক্রবার। জুম্মা ছিল না? ছিল না। জুম্মার গুরুত্ব বেশি না আন্ডার প্যান্ট পরে ড্যান্স করার গুরুত্ব বেশি? তাড়াতাড়ি বল। জুম্মার নামাজের গুরুত্ব বেশি। আর আমাদের দেশে কিছু ভণ্ড আছে, আজকে আন্ডার প্যান্ট পরে বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, কালিয়াচক এরা ড্যান্স করেছে, আর খড়গপুর টাউনে ড্যান্স করেছে। শুধু ড্যান্স করেনি, সকালবেলায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, কি করতে করতে কালো জামা। আবার দেখেছেন, আমি ফেসবুকে দেখলাম, এখন তো এরকম মৌলবি একটাও পাবেন না। আপনাদের পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে সব থেকে বড় আলেমের নাম বলুন একজন।
মৌলানা আজিজুল হক কাসমি সাহেব, ঠিক কিনা কথা বলেন? আমার বাবাজি, ওনার জন্য শুনেছেন আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়েছে? এ কথা বলে না কেন? এ শুনেছেন এরকম ঘটনা? শুনেননি? তাহলে মনে হয় আমার আজিজুল হক সাহেব বাবাজি, উনি মনে হয় অত বুজুর্গ নয়। বুজুর্গ বটে না, ওই রকম বুজুর্গ হলে তো আগুনের ওপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়তো। আমাদের দেশে দেখছি এক মাল আগুনের ওপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়েছে, বলছে আল্লাহর কুদরত দেখো, হযরতে হোসেনের মাহাব্বত দেখো, আগুনের ওপরে মদ না খেলে ওটা করা যায় না। কথা বলে না, মদ গাঁজা না খেলে এটা খুলে ঘোড়ার ছবি দিয়ে আছে, ঘোড়াটা কার? এখন শুরু হয়ে যাক আমার ওই মালটাই তাই বলবো। এ ফেসবুকের লোকরা দেখলে বলবে হুজুর কোথায় বায়ান করছে রে, পেছনে ঘোড়াটা নিয়ে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন খুব ভালো করে, এই যে ঘোড়াটা দিয়েছেন না, আগামীতে এই ছবি দিবেন না, ইসলামের শরীয়তে হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কি বললাম? হারাম। যে কোনো জানদারের ছবি, যে বাড়িতে জানদারের ছবি থাকবে রহমতের ফেরেশতা আসবেন। আলিফ ভাই আপনি মসজিদে যান। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই জায়গায় যদি ওই ছবিটা টাঙানো থাকে, এখান থেকে রহমতের ফেরেশতা সব উঠে পালিয়ে যাবে। এটা আমি বাস্তব বলছি। ইসলামে ফটো জায়েজ নেই। বেফালতু অনেক ছেলে সেলফি নিতে, আমি নিবড়ে মসজিদে জুম্মা পড়লাম, তো আমি একদম পেছনে গিয়ে ঢুকেছি যাতে আমাকে কেউ না দেখতে পারে, আমি মাথা নিচু করে বসেছি। কিন্তু আমি যখন সুন্নত পড়তে দাঁড়িয়েছি সব মাল দেখে ফেলেছি, সব গেটে দাঁড়িয়ে আছে সেলফি লুবো। আমি বললাম, বাবা যারা ফটো নিচ্ছ এক দায়ী আমি নয়, আল্লাহর কাছে জবাব দিবে, ডিলিট করে দিবে ফটো। আমি দায়ী হতে পারবো না, তোমরা দায়ী হবে এটার জন্য, আমার ফটো নিও না। আজকে তো মুসলমানের কাছে আমার কষ্টটা, আমাদের মতো মৌলবীর কষ্টটা এই জায়গায় কেন বলুন তো? আমাদিকে উলামা দিকে তো উলামার জায়গায় রাখেননি আপনারা, নিজেরা দিন বুঝে গেছে, নিজেদের কাছে ইসলাম বহু, পানিটা কই, পানিটা ঢালে, ইসলাম এত গুরুত্ব আপনাদের কাছে পেয়ে গেছে, আপনারা এতটাই ইসলামকে আপনারা গুরুত্ব দিয়ে ফেলেছেন যে ইসলামের নামে ভণ্ডামি শেষ নাই। ওই ছেলেগুলো, আমাদের যুবকগুলো একজনাও জুম্মার নামাজ পড়ে, একজন।
সে তার মৌলবীর কথাও মানে না। কেন? সে আশিকে রাসূল। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভক্ত ভালো, অন্ধ ভক্ত খুব খারাপ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভক্ত ভালো, অন্ধ ভক্ত খুব খারাপ। আমাকে যদি বলেন হুজুর আপনার ভক্ত ভালো জিনিস, কিন্তু যদি বলেন অন্ধ ভক্ত তাহলে কিন্তু খারাপ আপনার মধ্যে। ইয়াসিন কিন্তু ইসলামের মডেল নয়। আমার চলাফেরাটা ইসলামের জন্য মডেল নয়। মডেল হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা। এটা লিখে নিয়ে যান। উলামায়ে দ্বীনরা পথ দেখাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়াতের দপ্তরটাও নবীজির হাতে দেওয়া হয়। আপনারা এটা জানেন, এটার উপরে বিশ্বাস রাখেন। যদি বিশ্বাস না হয় কোরআন শুনিয়ে দিচ্ছি। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে আমার বিশ্ব নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, পৃথিবীর মানুষকে তুমি অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে বলেননি যে তুমি হিদায়াত দিবে, আল্লাহ বললেন তুমি খালি আলোর পথটা দেখাও, তোমাকে আমি কোরআন দান করলাম, পৃথিবীর মানুষকে খালি পথটা দেখিয়ে দাও। কি পথ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। আজকে মুসলমান লাঞ্ছিত, মুসলমান লজ্জিত, মুসলমান বঞ্চিত, মুসলমান পদে পদে মার খাচ্ছে। তার কারণ দুটো। এক নম্বর হচ্ছে মুসলমানের কাছে দুনিয়াবি এডুকেশন নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে এদের কাছে দ্বীনি শিক্ষাটাও নাই। উলামাদিকে জিজ্ঞেস করুন, হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। তাতে কোনো আলেমের পাশে উঠা বসা করে হোক, কোনো কিতাব পড়ে হোক, কিংবা মাদ্রাসা মসজিদে পড়ে হোক, দ্বীনি ইলম হাসিল করা ফরজ। কতটা এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে। আমাদের দেশের অনেক লোক মনে করে মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে। না, কে বললো আপনাকে? আপনি ডাক্তার হোক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, অতটা ইলম হাসিল করুক, দ্বীনি ইলম, যে দ্বীনি ইলমটা হাসিল করলে হারাম হালাল বেঁচে চলতে পারবে, তাকে বেঈমান কাফেররা যেন ধোঁকা না দিতে পারে, নিজের আল্লাহকে না ভুলে যেতে পারে, নিজের রাসূলের আখলাক আর চরিত্র থেকে যেন সরে না যেতে পারে, বেঈমান যেন তার উপরে জাল বিছাতে না পারে। বেঈমান কাফেররা জাল বিছানোর কারণে তাদের জাল শুনেলেন, শয়তান এত বড় জাল বিছিয়েছে। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন।
সব সময় রেডি আছে দুশ্মনী করার জন্য। আপনাকে দেখিয়ে দেব, আপনি খড়গপুর লোকালে বাড়ি, উত্তর সিমলা গ্রামে ঘুমাচ্ছেন, আর আপনি মনে করছেন আরামে আছি, নামাজ পড়ছি, দাওয়াতের মেহনত করছি, কোরআন পড়ছি, ভালো মন্দ ইনকাম করছি। দেখি তুই প্রতিবাদ কর, কার লাগে প্রতিবাদ করতে যাচ্ছিস? আগে নিজের ঘর সামলা, তারপরে পরকে বলবি। ঈদের দিনে মেদিনীপুর, হাওড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি ঈদের দিনে ডিজে বক্স বাজাচ্ছে মুসলিম ছেলেরা মুসলিম পাড়ায়। ঠিক বলছি না ভুল বলছি? আমার কাছে প্রমাণ আছে, দলিল আছে। তোমার গ্রামে ঈদের দিনে ডিজে বক্স বাজাবে, মসজিদে নামাজ হবে, হিন্দি গান চলবে, ওটা জায়েজ আছে। আর কে না কে একটা পাগল গান করতে গিয়ে আজানের সুর দিয়ে দিয়েছে, ওটা ওই রকম একশোটা নয়, এক হাজার গান আছে আমাদের দেশে আল্লাহ বিরোধী গান, আল্লাহর ওপরে তহমত লাগানো গান গিয়েছে। আছে না নাই? কথা বলে গানগুলো একটা করে বার করে করে নিয়ে আসুন, কতগুলো শিরকের ভাষা আছে আমি শুনিয়ে দেবো। ইসলামে গান বাজনা হারাম না হালাল? যারা হারাম বলছে, যারা বলেছে শহীদ মিনারে হারাম কাজ হয়েছে, তাদেরকে বলবো কাওয়ালির বিরুদ্ধে কাল থেকে বলো কাওয়ালি করা, কাওয়ালিটা গান বাজনা থাকে না থাকে না? কথা বলে নবীজির নাম লিখছে, আল্লাহর নাম লিখছে গান বাজনা দিয়ে, এদের প্রতিবাদ করো না, এদের বিরুদ্ধে বলো না। মুসলমানরা রাস্তায় পুলিশের প্রশাসনের কাছে গিয়ে এরা প্রতিবাদ করে, আমার মসজিদের সামনে দিয়ে হিন্দু ভাইরা তারা রামনবমীর মিছিল নিয়ে গেছে, কি বলে? জয় শ্রীরাম বলে আর বাজনা বাজি। ওটার জন্য হিন্দু ভাইরা নিজের ধর্ম পালন করলে তুমি এক দেশে বাস করো, তোমার মসজিদের সামনে দিয়ে গেলে তারা অপরাধী হয়ে গেল, আর তোমার পাড়ায় মুসলমান নামাজি সে তার বেটার বিয়েতে বিটির বিয়েতে হারামখোর ডিজে বাজাচ্ছে, ওটা অপরাধ নয়। আমাকে খারাপ মৌলবি বলেন, গালি দেন, আমি হক কথা বলে যাচ্ছি। সহ্য করার হলে আমাকে দাওয়াত দিবেন, নাইলে আমাকে দাওয়াত দিবেন না। আমি দাওয়াতের ভুকা নয়, যার সহ্য করার ক্ষমতা আছে আমার কথাগুলো তারাই আমাকে দাওয়াত দিবেন, এটা আমি বলে গেলাম। লোককে দায়ী করবেন না। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। সেদিনে বিগ বাজারে আমার বর্ধমানে মাল নিচ্ছিলাম, তো একটা ছেলে দেখা হলো, হাতে বালা পড়ে আছে। আমি বললাম, বাবা এই বালাটা পড়ো না, মুসলমান ছেলেদের জন্য হারাম। এগুলো মেয়েরা পড়বে, তোমার বউকে পড়াবে। ছেলেটা বলছে আমার আল্লাহর উপর বিশ্বাস উড়ে গেছে। আমি বললাম নাউজুবিল্লাহ, তোবা তোবা, কি হয়েছে গো তোমার? বরকত নাই, কিচ্ছু নাই। আমি তুমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো? বলছে না আমি নামাজ পড়ি। বলছে ও তো আম্বানি ফাম্বানি কেউ নামাজ পড়ে না। এমন তুই তাহলে আম্বানির মতনই তো নাকি একই জাতে? বলে না আমি মুসলমান করে। এমন কে বলে ভাই, তুই তো বাউরি।
বলে না। আমি বললাম তাইলে তুমি আম্বানির সঙ্গে তুলনা করছো, সে হচ্ছে অমুসলিম, তুমি হচ্ছে মুসলিম ঘরের ছেলে। তোমার জন্য আল্লাহ বরকত রেখেছে নামাজে। মাল আল্লাহ দুজনকে দেয়, যারা মনে করছেন আল্লাহ অমুসলিম ভাইদিকে বড় লোক করেছে, যারা বেঈমান তাদেরকে বড় লোক করেছে, আমাকে কেন করেনি? তাদের ঈমান নষ্ট হয়ে আছে, তাদের ঈমান কমজোর হয়ে আছে, তাদের দিমাগ ছোট হয়ে আছে। আল্লাহ দুজনকে পয়সা দেয়, কজনকে বললাম? দুজনকে। একজনকে ভালোবেসে, একজনকে রেগে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবেসে আল্লাহ যাকে পয়সা দেন তার মালই তাকে জান্নাতে নিয়ে যাবে, আর যাকে আল্লাহ রেগে মাল দান করেন তার মাল তাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। আমার ভাইয়েরা যারা গরিব আছেন, যাদের অল্প পয়সা, যারা মনে মনে ভাবেন আমার সংসার চালানো দুর্দায়, আমি খালি ডাল সবজি খাই, তারা লেখে নেন আর দিমাগেতে গেঁথে নেন। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, আমার নবী বিশ্ব নবী নবী বললেন, হে সাহাবীরা শুনে নাও, কিয়ামতের দিনে একজন বড় লোক পরহেজগার মুত্তাকি থেকে একজন গরিব মানুষ পরহেজগার মুত্তাকি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, পাঁচশো বছর আগে একজন গরিব মানুষ পরহেজগার মুত্তাকি জান্নাতে যাবে কার থেকে? একজন বড় লোক পরহেজগার মুত্তাকি থেকে। তাইলে আপনি গরিব হয়ে লাভ না ক্ষতি? কথা বলেন, লাভ। আল্লাহর কাছে কি দোয়া করবেন? যাদের মাল নাই, যারা ব্যবসা করে খান, যারা লোকের দোকানে কাজ করে, যারা লোকের বাড়িতে কর্মচারী থাকে, তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন, দৌলতের নয়, আল্লাহ তুমি আমার ইমানে আমলে বরকত দাও, আর মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ ইজ্জতের রুজি দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামের বেতন সাড়ে চার হাজার টাকা। সব থেকে গায়ের মধ্যে ভালো খাবারটা কে খায়? কথা বলে আরো বলে দিই, আপনাদের গ্রামে যদি কোটিপতি লোক মরে যায়, জানাজার নামাজটা কে পড়াবে? না মদন মিত্র? কে পড়াবে? ইমাম সাহেব। একশো কোটির মালিক হয়েও যদি গায়ে বাস করে, এই সাড়ে চার হাজারের মৌলবি তোমার জানাজা পড়াবে। এরপর হৃদয়কে জিজ্ঞেস করো, কোটি টাকার মালিকের ইজ্জত বেশি না ইমামের ইজ্জত বেশি? আল্লাহ দিয়েছে, তোমরা না দিতে পারো টাকা। যদি সাড়ে তিনশো লোক, তিনশো লোক যদি পঞ্চাশ টাকা করে দেয়, কত হবে? তিন পাঁচে পনেরো হাজার টাকা। তো পঞ্চাশ টাকা করে মাসে যদি না দিতে পারেন, এর থেকে লজ্জার বিষয় আর কিছু নাই। আমি বলে যাচ্ছি, এর থেকে লজ্জার আর কিছু নাই। ইমাম সাহেবের সাথে আমার কোনো কথাই হয় নাই। আমি এইছি, খেয়েছি, নামাজ পড়েছি, ইফতারি করেছি। এখানে মনে মনে করেন না যে ইমাম সাহেব শিখিয়ে দিয়েছে, আমি জানি না কত বেতন। প্রসঙ্গ এলো বলে দিলাম, যেখানে যা প্রসঙ্গ আসে বলে দিই। আমি প্রথমেই বলে দিচ্ছি ওইখানে বসে, আল্লাহ যা বলবো সেটা বলবো। যারা মনে করেন বক্তা দিকে বলে দেবো এটা বলবে, মোটেই হবে না। এটাকে বলা হয় ইলমে লাদুন্নি, আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদের কাছ থেকে বার করে নেয়। আল্লাহ বলা, আল্লাহ যদি জুবান বন্ধ করে দেয় আর বলা যাবে কথা বলে না, আল্লাহ বলিয়ে দিবে। তাই আমি অনুরোধ করে যাচ্ছি, শুনেলেন কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে সবথেকে বেশি ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়। মুসলমান, আপনারা একটা কথা মাথায় রেখে দিবেন, এই মৌলবীরা যতদিন আছে আপনাদের উপরে আমরা ইনশাআল্লাহ আঁচ আসতে দেব না। জোরে বলে সুবহানাল্লাহ। আপনাদিকে গুলি খেতে হবে না, আমরা দাঁড়িয়ে গুলি খাবো। আপনারা দেখেছেন মাটিতে যতগুলো ইসলামের দুশমন আছে, একটাও হিন্দু খ্রিস্টান ঘরের নয়, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন হিন্দু না মুসলিম? তাড়াতাড়ি বলে। মুসলিম। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম, ওয়াসিম রিজভী মুসলিম, তারেক ফাতেহি মুসলিম, সুবুই খান বলে একটা মেয়ে, মুসলমানদের মেয়ে, হিন্দু ছেলেকে বিয়ে করেছে। আজকে কষ্ট লাগে কোথায় জানেন? আমি সেদিনে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, আমাদের দেশের হালত দেখে অন্যান্য দেশের মানুষরা কি বলছে জানেন? ভারত তো এক বেশরম দেশ है, ইসকে পাস শরম नहीं। কেন? বড় কষ্টের বিষয়। আমি একটা কথা বলে যাই, যদি কোনো হিন্দু ভাই আমার কথা শুনে থাকে, অনেক আমি জানি অনেক হিন্দু ভাই আমাকে ফলো করে, আমার বয়ান শুনে। আমি গাড়িতে আস্তে আস্তে অনেক দূর থেকে একটা ছেলে বাইকে করে ফলো করে করে আসছে। কোথায়? আমার ড্রাইভার গাড়ি একশোর উপরে চালাচ্ছে হাই রোডে। তো এক জায়গায় রানীহাটিতে সিগন্যালে ফাঁসলাম, জাম ছিল। সে এসে আমার পাশে গাড়িটা লাগিয়ে গাড়িটা স্ট্যান্ড করে, স্যার আমার বহুদিনের আশা আপনার সঙ্গে আপনাকে কবে দেখা পাবো, আমাকে আশীর্বাদ দেন, দোয়া দেন, আমি একবার আপনার পা ছুঁতে চাই। আমি তাকে বললাম, ইসলামে পা ছোঁয়া শরীয়ত সম্মত হারাম, আমার আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ ছাড়া কারুর সামনে পার্সোনাল প্রপার্টি নামানো যাবে না। বললে তাহলে আমাকে দোয়া দেন। আমার হাতে চুমু খেলো একটা, মাথায় হাত দিয়ে দোয়া দিলাম। কি দোয়া দিলাম জানেন? আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।